নতুন বছরে আলুর দাম নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। এখনও আলুর দাম কিন্তু বাজারে চড়াই আছে, তবে এবার নতুন আলুর দাম নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। রাজ্য সরকারের তথ্য অনুযায়ী দেশের বাজারে এবছর কিন্তু আলুর চাহিদা গত বছরের তুলনায় অনেকটাই বেশি। তাহলে কি এবছর আলু চাষিরা গত বছরের তুলনায় বেশি দাম পাবে? আলুর দাম নিয়ে কি জানাচ্ছেন রাজ্য সরকার? তো আসুন সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে আলুর দাম নিয়ে কি জানাচ্ছেন রাজ্য সরকার এবং বাজারে কতটা পরিমাণের বাড়বে আলুর দাম এবং আগামী দিনে আলুর দাম কি থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে বাজারে আলুর চাহিদা কিন্তু গত বছরের তুলনায় এবছর অনেক বেশি। তা নিয়েই কিন্তু চাষিদের মুখে কিছুটা হলেও হাসি ফুটতে চলেছে। তার কারণ গত বছরে যতটা পরিমাণের আলুর চাষ হয়েছিল তার থেকেও এবছর আরও বেশি আলু চাষ হয়েছে এবং গত বছরের তুলনায় এবছর আলুর চাহিদা অনেক বেশি। দিন সম্পূর্ণ হওয়ার আগেই আলু তুলে বিক্রি করে দিচ্ছেন রাজ্যের চাষিরা। 10 টাকা কিলোতে আলু বিক্রি করছেন চাষিরা। সেই আলু বাজারে 22 থেকে 25 টাকা কিলোয় বিক্রি হচ্ছে। চাষিরা জানাচ্ছেন যে চাষের কাজের দরকারি কোনো কিছুরই দাম কমেনি, তবুও রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে যে গত বছরের তুলনায় এবছর আলু চাষের খরচ অনেকটাই কমেছে। রাজ্য সরকার জানাচ্ছেন যে গত 3 বছরের তুলনায় এবছর আলু চাষের খরচটা অনেকটাই কমেছে। রাজ্যের কৃষি বিপণন দপ্তরের সূত্রে জানা গিয়েছে, সরকার সিদ্ধান্ত নিয়েছে এবছর প্রতি কুইন্টালে আলু চাষে খরচ হবে 589 টাকা। এছাড়া আলু হিমঘরে মজুদ রাখার খরচ হবে প্রতি কুইন্টালে 303 টাকা। অর্থাৎ চাষ এবং মজুদ দুটি মিলেই চাষিদের খরচ হবে 892 টাকা, যা গত বছর ছিল 909 টাকা। অর্থাৎ এক বছরের মধ্যে কৃষকের খরচ কমে গিয়েছে 17 টাকা। রাজ্য সরকারের হিসেবে দেখা যাচ্ছে যে তারা মনে করেছে আলু মজুদ রাখার খরচ কিছুটা পরিমাণের বেড়েছে, কিন্তু গত বছরের তুলনায় এবছর আলু চাষের খরচটা কমেছে। তবে সরকারের এই নির্দেশে প্রশ্ন তুলেছে রাজ্যের চাষিরা। জানাচ্ছেন যে 2022 সালে সরকার সিদ্ধান্ত নিয়েছিল যে আলু চাষে খরচ হবে 637 টাকা এবং 2023 সালে খরচ হবে 612 টাকা এবং 2024 সালে তা সামান্য বেড়ে খরচ হয় 626 টাকা, আর এই বছর তা নেমে হয়েছে 589 টাকা। অর্থাৎ 2022 সাল থেকে 25 সালে আলু চাষের খরচ কুইন্টাল পিছু 48 টাকা কমেছে বলে দাবি। তবে সরকারের এই মনে হওয়ার সঙ্গে বাস্তবে কোনো মিল নেই বলে জানাচ্ছেন রাজ্যের চাষিরা। রাজ্য সরকার জানাচ্ছে যে এবছর দেশের বাজারে আলুর চাহিদা অনেকটাই বেশি, যে কারণে আলু চাষিরা ভালো দাম পাবে বলে মনে করছে রাজ্য সরকার। অতএব আগামী দিনে এই নতুন আলুর দাম আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বড় বিশেষজ্ঞরা।